আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমাদের ফ্যাক্টরি তিনটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমাদের তিন সাইজের যে প্রোডাক্টগুলো আছে, সম্পূর্ণ এক গ্রেডের যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো রিভিউ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, এখন স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা আমাদের এক গ্রেডের একটি প্রোডাক্ট, তিনশো নব্বই, একশো নব্বই, একশো মিলির যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি কী কাজে ব্যবহৃত হয় এই বিষয় নিয়ে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আপলোড করেছি। মোটামুটি সব কাজেই ব্যবহৃত হয় এই হান্ড্রেড এম এম এর প্রোডাক্টটি। হান্ড্রেড এম এম এর প্রোডাক্টটি আমাদের ইউজ পরিমাণ স্টকে আছে এক গ্রেডের প্রোডাক্টটি। কেউ যদি প্রোডাক্টটি নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং A grade, B grade, C গ্রেডের মূল্য নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে ভিডিও আপলোড করা আছে। তারা এই প্রোডাক্টটির প্রাইস জানতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। দর্শক, এইটা যে এ গ্রেডের প্রোডাক্টটি one ninety product sorry hundred M M এর যে প্রোডাক্টটি, অনেকে সেন্টি মেজারমেন্টের সাথে পরিচিত, চল্লিশ বিশ দশ সেন্টি যে বলা হয় সেই প্রোডাক্টটি, এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটির সাথে আমরা আরও প্রোডাক্ট দেখাবো, যেটা হলো ওয়ান ফর্টি প্রোডাক্ট। এইটা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো আমাদের ওয়ান ফর্টি প্রোডাক্ট। এই ওয়ান ফর্টিকে আমরা লুট বেয়ারিং ব্লক বলা হয়। বর্তমান সরকারি স্থাপনা নির্মাণ কাজে ম্যাক্সিমাম এই ব্লকগুলি ব্যবহার হচ্ছে। শুধুমাত্র এই ব্লকটি ব্যবহার হয় এবং কংক্রিট যে সলিড ব্রিক্স যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি, দুটি প্রোডাক্টটি দিয়ে সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে বর্তমানে সরকারি প্রতিষ্ঠানে আপনার ওয়ান ফর্টি প্রোডাক্ট, এবং প্রাইভেট কাজে সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে হান্ড্রেড এম এম এর প্রোডাক্টটি। বিল্ডিংয়ের কস্ট কমানোর জন্য অনেকেই চার ইঞ্চি ব্লকটি ব্যবহার করছেন। তো এর সাথে সাথে আমাদের যে প্রোডাক্টটি আছে এটাও ওয়ান ফর্টি প্রোডাক্ট, এক গ্রেডের ইউজ পরিমাণ আমাদের স্টকে আছে। কেউ যদি এক গ্রেডের প্রোডাক্টটি নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্টকে আছে, কোনো অর্ডার করতে হবে না, নগদে অর্ডার করে আর সাথে সাথে এই প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন, ডেলিভারি করতে পারবেন। বর্তমানে ফিউচারের কথা বলতে পারছি না, তবে এখানে আপনাদেরকে দেখাবো যে প্রোডাক্টটি, সেটা হলো ওয়ান নাইনটি যে প্রোডাক্টটি। তো ওয়ান নাইনটি প্রোডাক্টটি নিয়ে ইতিমধ্যে ওয়ান নাইনটি প্রোডাক্টগুলো মূলত কী কাজে ব্যবহৃত হয় সে বিষয়গুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে বলেছি এবং অনেকগুলো ভিডিও দেখিয়েছি। ওয়ান নাইনটি প্রোডাক্টটি মূলত তিন শিট বিল্ডিং নির্মাণ কাজে এবং যারা হাফ বিল্ডিং করে, যারা তিন শিট বিল্ডিং নিচে পাঁচ দশ ইঞ্চি গাঁথনি প্লাস কলমের কাজে মূলত ব্যবহার করা হয় এই ওয়ান নাইনটি প্রোডাক্টটি। তো ওয়ান নাইনটি প্রোডাক্টটি আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো।
এখন আবারও চলে আসলাম যে ওয়ান হান্ড্রেড এমএম এর যে প্রোডাক্ট, অনেকে বলে যে আপনাদের প্রোডাক্টটিতে ওয়াটার টেস্ট করে দেখাতেন। এই বর্তমানে স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন ওয়ান হান্ড্রেড এমএম এর প্রত্যেকটি প্রোডাক্টের ভিতরে পানি কিন্তু স্টকে আছে। পানি কিন্তু এগুলো কোনো পানি না, প্রথমে যে পানিগুলো দিয়েছি সেই পানিগুলো এখনও আছে। হান্ড্রেড পারসেন্ট এই ব্লকগুলো আপনার ওয়াটারপ্রুফ ব্লক, এখানে কোনো ব্লকে পানি লিক করার কোনো